এই ভিডিওতে আজকে আমি চোখের 5টি ব্যায়াম করব। এই এক্সারসাইজ আপনি যদি প্রতিদিন করেন তবে আপনার দৃষ্টির ইমপ্রুভ অবশ্যই হবে। চাইলে আমার সাথেও এক্সারসাইজ করতে পারেন। তো চলুন শুরু করি। কিছু না, শুধু আমাকে ফলো করতে থাকুন। এই এক্সারসাইজ শুরু করার আগে আপনার চোখে চশমা বা অন্য যদি কন্ট্যাক্ট লেন্স থাকে তাহলে সেটা খুলে রাখুন আর স্পাইন সোজা করে বসবেন। এবারে ফার্স্ট যে এক্সারসাইজ করব তা হলো চোখের মণিকে আমি উপরের দিকে তুলব, আবার ধীরে ধীরে চোখের মণিকে আমি নিচে করব। যতটা উপরে নিতে পারি নেব এবং যতটা নিচে নামাতে পারি নামাবো। তাহলে up and down, up and down, up and down, up and down. হয়ে গেল আমার প্রথম এক্সারসাইজ। চোখ বন্ধ করে জোরে শ্বাস নেব, ডিপ ব্রিথ করব, রিল্যাক্স। এবারে করব আমার সেকেন্ড এক্সারসাইজ, সেটি হচ্ছে চোখের মণিকে আমি ডাইনে বাঁয়ে নেব, ঠিক আছে, কিন্তু মাথা ঘুরবে না। তাহলে ডান দিকে বাঁ দিকে, ডান দিকে বাঁ দিকে, ডান দিকে বাঁ দিকে। এবার একটা জোরে শ্বাস নিন, চোখ বন্ধ করে এইভাবে 5বার শ্বাস নেবেন, একটু রিল্যাক্স করে নিন। এটা দেখতে একটু সহজ লাগে, কিন্তু এক্সারসাইজটি না একটু বেশি টাইম করলে চোখটা বেশ একটু স্ট্রেস পড়ে চোখে। এভাবে রিল্যাক্সও করে নিলেন। নেক্সট এক্সারসাইজ, আপনি চোখে এই কোনাকুনি, মানে ডান দিকের উপরে কর্নারে এবং বাঁ দিকে নিচে কর্নারে, এইভাবে। তাহলে শুরু করি। ডান দিকে উপরে কর্নারে, বাঁ দিকে নিচে কর্নারে। 1 2 3, আবার চোখ বন্ধ করে নেক্সট আমি এবারে বাঁ দিকে উপরে কর্নারে তাকাবো, আবার ডান দিকে নিচে কর্নারে তাকাবো, ঠিক আছে? মানে এইভাবে। আগেরটা হলো এইভাবে, এবারে হবে এইভাবে। তাহলে বাঁ দিকের উপরে কর্নারে, ডান দিকে নিচে কর্নারে, বাঁ দিকে উপরে কর্নারে, ডান দিকে নিচে কর্নারে। 3 4, চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন। চোখটা একটু রেস্ট পেয়ে গেল। এবার করব চোখকে ঘোরাবো, মানে চোখের মণিকে আমি একবার ক্লকওয়াইজ ঘোরাবো, একবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবো, ঠিক আছে? তাহলে এবার করছি, চোখকে ঘোরাচ্ছি। 1 2 10, একটু রেস্ট। এবারে উল্টো দিক দিয়ে 1 2 10, চোখ বন্ধ করে গভীর শ্বাস নেব। এইভাবে 5 বার নিয়ে চোখ একটু রেস্ট হয়ে যাবে। এরপর যে এক্সারসাইজ করব সেটি খুব ইম্পর্টেন্ট, তা হলো I push up. এর জন্য আমি হাতের বুড়ো আঙুলকে আমি নাকের উপরে একভাবে রাখবো, রেখে এবারে বুড়ো আঙুলের, এই বুড়ো আঙুলের মাথাটাকে এইভাবে ভালো করে ওখানেই আমার কনসেন্ট্রেশনটা থাকবে, ওটাই আমি দেখতে থাকবো। হাত ধীরে ধীরে আমি এইভাবে দূরে নিয়ে যাচ্ছি, আমার দৃষ্টি পুরো আঙুলে থাকছে। আবার ধীরে ধীরে আমি কাছে নিয়ে আসছি, আমি কিন্তু আঙুলের মাথাটাকেই দেখছি। আবার ধীরে ধীরে আমি দূরে নিয়ে যাচ্ছি, আবার সামনে নিয়ে আসছি, আঙুলের মাথাকেই আমি দেখছি। 1, 2, আমি সব এক্সারসাইজগুলো একটু তাড়াতাড়ি করছি। 10। হাত নিচে রেখে চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন 5 বার। এরপর হাত রাব করুন, এমনভাবে ঘষবেন যাতে কিনা বেশ গরম তৈরি হয় হাতে। এরপর চোখের উপর রাখুন, একটু আরাম নিন চোখে, রিল্যাক্স। এরপর করুন ফাস্ট ব্লিঙ্কিং, সেটা হচ্ছে চোখের পাতাকে জাস্ট এইভাবে ফার্স্ট বন্ধ করুন, খুলুন, বন্ধ করুন, খুলুন, এইভাবে 10 বার করে নিন। তারপরে 10 বার হয়ে গেলে আপনারা করুন টাইট ব্লিঙ্কিং, মানে চোখের পাতাকে এভাবে টাইট করে বন্ধ করলেন, আবার খুললেন, টাইট করে বন্ধ করলেন, খুললেন, টাইট করে বন্ধ করলেন, খুললেন। আপনি আপনার এক্সারসাইজ কমপ্লিট করে ফেলেছেন। এই এক্সারসাইজ কিন্তু রেগুলার করতে হবে, তবেই এর পুরো লাভ আপনারা পাবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.